কখন নিখোঁজ ছিল আর কিভাবে পাওয়া গেল?
গ্রামে আমার বড় মেয়ের বিয়ে আছে রবিবার। আমার দুটো ছেলে, দুই ভাই বড়দির কাছে ভাই দিতে নিয়ে রবিবার খাওয়া দাওয়া করেছিল। সোমবারও নেমন্তন্ন ছিল ছেলেদের, কিন্তু বড় ছেলে ওই রাজনীতির কাজের জন্য ও বাইরে গেল সোমবার। সোমবার রাজনীতির কাজে বাইরে গেল, মঙ্গলবারও ফিরেনি। তার রাজনীতির কাজে গেলেও একদিন দুদিন বাড়িতে আসে না, পরে আসে। তা মঙ্গলবার, সোমবার মঙ্গলবার গেল, বুধবার যখন আসলো না, ছেলেকে বললাম তুমি মোবাইলটা খুঁজে দেখো না কোথায় কী অবস্থায় আছে। তাও আমার কথা মতো শুনে ওই মোবাইলটা চেক করতে গেল, বলে সব তো মোবাইল বন্ধ। তা মোবাইল বন্ধ, তখন আমি রাজনীতিদের ছেলেকে বললাম তুমি যে এখানে জেলা কনভেনার আছে নবেন্দু নস্করকে জানাও, পার্টি দলীয় যারা আছে তাদেরকে জানিয়ে দাও, বলো যে এই পৃথ্বীরাজের মোবাইল বন্ধ এবং তাকে পাওয়া যাচ্ছে না। তারা সেইভাবে কি হয়তো চিন্তাধারা করেছে। তা বুধবার কিন্তু কোনো সময় ওই তিনটে মোবাইল অন হয়, আবার কোনো সময় বন্ধ হয়, আবার খোলা হয়। তা বলো বৃহস্পতিবার আমরা থানাতে মিসিং ডায়েরি করলাম। মিসিং ডায়েরি করার পরে জানি আবার 24 ঘন্টা সময় না দিলে পুলিশ কি আর এত তাড়াতাড়ি কাজ করবে? কিন্তু আমার চিন্তা হলো যে আমার আত্মীয় স্বজন এবং রাজনীতি মহলে সব জানানো হলো, তারা সদুত্তর তাদের কাছ থেকে কিছু পায়নি। আমার সন্দেহ হলো যে দলীয় কার্যালয়ে আমাকে একটু দেখতে হবে গিয়ে। ছেলেদের পাঠালাম, কাছে আমার জামাই থাকে, ছোটো ছেলে আর জামাই কার্যালয়ে গিয়ে দেখবে বললো, কিন্তু সামনে এবং দুটো জায়গায় গেটেই তালা দেওয়া। আমি বললাম, তাহলে এ করো, তালা দেয়া যখন কি বলবো, তাহলে ওই উত্তর দিকে একটা শর্ট পাঁচিল আছে, পাঁচিলটা ডিঙিয়ে যাও, গেলে ঘরটাকে দক্ষিণ দিকে জানালা দিয়ে দেখতে পাবে। ওরা সেই মতো আমার কথা মতো গিয়ে দক্ষিণ দিকে জানালার দিকে গেল, গিয়ে দেখলো একটা রক্তাক্ত মৃতদেহ, একটা সাদা কাপড়, কম্বল চাদর দিয়ে ঢাকা ছিল, মোড়া ছিল।
চাদরে মোড়া।
আমাকে একদিন এসে খবর দিয়ে গেল। তারপরে আমি বললাম, আমি আর কী করবো, রাত্রে থানাকে ফোন করে দাও, নবেন্দুকে ফোন করে দাও যে পৃথ্বীরাজ মার্ডার।
কে মার্ডার করলো, কেন মার্ডার?
কি মনে হচ্ছে, এটা কি কোনো রাজনৈতিক মার্ডার?
রাজনীতি মার্ডার,
হ্যাঁ? কেন ওনাকে টার্গেট করলো কেন?
রাজনীতি মার্ডার। ওনাকে টার্গেট করলো, এখানে তো বিজেপি IT সেলের কাজ করে, মথুরাপুরের IT সেলের কাজ দেখাশোনাও করে, সংগঠনকে মূল দায়িত্বেও থাকে। তাছাড়া লোকসভার ইলেকশনের সময় যে পুরকাইত প্রার্থী হয়েছিল তার ছায়াসঙ্গীও ছিলেন।
আচ্ছা, তো এটা কার মানে কোন দলের প্রতি আপনার অভিযোগ?
আমার এখানে কি শাসক দল আছে আর বিরোধী দল আছে? শাসক দল তৃণমূল আর বিরোধী বিজেপি।
শাসক দলের
আপনার কি অভিযোগ কি তৃণমূলের বিরুদ্ধে?
তৃণমূল ছাড়া আর কার বিরুদ্ধে হবে?
একটা ঘরের মধ্যে, নিজস্ব পার্টি অফিসের মধ্যে তার মৃতদেহ পাওয়া যাচ্ছে, এখানে তৃণমূল কি মারতে পারে বলে মনে হয় আপনার? কেন?
তৃণমূল, আরে ঘরের মধ্যে তো দূরের কথা, রাস্তাঘাটে মারছে, ঘরের এত নিরিবিলি হলো।
লোকজন কেউ বুঝতে পারলো না, ছেড়ে দিয়ে চলে গেল।
কোনো সময় থ্রেট দিয়েছে ওকে?
থ্রেট বলতে আরজিকর ঘটনা নিয়ে আমার বাড়িতে দুর্গাপুজো হয়, দীর্ঘ 70-80 বছর দুর্গাপুজো। তা মাঝে ওই বাড়ির সামনে একটা আরজিকরের একটা ফেস্টুন জাস্ট লাগানো ছিল। তাই নিয়ে ওই তৃণমূলের নেতারা রাত্রে এসছে তো চিনতে পারিনি, তারা বলে এসব এখানে লাগানো ঠিক নয়, কেন লাগিয়েছে হেন তেন, তাদের মতো বক্তব্য।
বলছি, এই যে খুনের পিছনে কি কারণ, কি মনে হয় আপনার, কেন?
আরে খুনের পিছনে যে খুন হয়েছে সে আগে বলতে পারতো, আর যারা করেছে তারাই বলবে।
কারণ
আপনি আমি কিছুই বলতে পারবো না খুনের কারণটা কি।
আপনার নামটা বলুন।
আমার নাম অমরেন্দ্রনাথ নস্কর।
আপনার বলছি,
আপনি গিয়ে কি দেখলেন আপনারা যখন বডিটা উদ্ধার করতে গিয়েছিলেন?
বেলা রাত 9টার দিকে ওখানটায় ওই দেখে এসে যখন বললো, বলে কাকা এরকম আমার ভাইপো বলে পৃথ্বীরাজ মার্ডার হয়ে গেছে।
আচ্ছা, নিচে কর।
আমি কোথায়? বলে সহায়তার ভিতরে। আমি বলি তবে তাড়াতাড়ি করে সবাই মিলে ছুটে গেলাম, গিয়ে দেখি তখন পুলিশ আসেনি। আমরা গেট বলি ভাঙবো না, দুটো গেটে তালা মারা। তা পুলিশ এসে ইট দিয়ে গেটগুলো ভাঙলো, ভেঙে ভিতরে ঢুকেছি। ঢুকে দেখি যে একদম কাপড় দিয়ে মোড়া মোড়া আছে, সাদা বেড কভার দিয়ে, আর রক্ত ওই বেয়ে চলে যাচ্ছে, বীভৎস দৃশ্য, মানে চোখ টোকগুলো বার হয়ে আছে, আর রক্তে একদম কাপড় চোপড় সমস্ত সব একদম ডুবে আছে। আমরা সেখানে তারপর পুলিশ গিয়ে এ ঘর ও ঘর সব ঘর খুঁজে দেখলো, দেখে বলছে যে তোমরা কিছু জানো? আমরা বলি না, আমরা কিছু জানি না। তারপর লাশ ধরো, আমাদের দিয়ে তুলিয়ে গাড়িতে তুললো, তুলে নিয়ে তারপর ফোন ওর আগের দিন ডায়েরি করেছিল, থানাতে মিসিং ডায়েরি করেছিল, তার সত্ত্বেও পুলিশ কোনো মিসিং ডায়েরির কোনো ইয়ে পায়নি।
ডেড বডির কি অবস্থা ছিল? উলঙ্গ অবস্থা?
ডেড বডি জাঙ্গিয়া পরা ছিল, বাদ বাকি উলঙ্গ।
আর কি
কি মনে হয়?
মনে হয় এসব পরিকল্পিতভাবে খুন করেছে পার্টি সব।
ওর সঙ্গে কেউ মানে ছিল?
হ্যাঁ, সঙ্গে অনেকজন ছিল, তিন চারজন ছাড়া এ হয়নি।
ওখানে কি মদের গ্লাস বা যে মুড়ি খাওয়ার যে জায়গা, দই ছিল?
মদের গ্লাস অন্য ঘরে ছিল, মুড়ি, মদের গ্লাস, জলের বোতল অন্য ঘরে ছিল। ওর যে ঘরে রেখেছিল দই, দইয়ের ভাঁড় ছিল, ঘড়ি টড়িগুলো টেবিলের উপর গুছোনো ছিল তোলা, আর ওই মুড়ে দিয়ে পাখা ছেড়ে দিয়েছিল, ফ্যানটা হাই স্পিড দিয়ে ছেড়েছিল যাতে না কেউ বুঝতে পারে গ্যাস ট্যাস।
তো এখানে বাইরে থেকে তালা, ভিতরে মৃত মানুষ, তাহলে কি এটা একটা পরিকল্পিতভাবে খুন করে দিয়ে খুনিরা পালিয়েছে বলে মনে করেন?
হ্যাঁ।
কি মনে হচ্ছে আপনার, বলুন?
ওইটাই হয়েছে।
কি?
পরিকল্পিতভাবে খুন করে ওকে ওখান রেখে দিয়ে পালিয়ে।
বাইরেতে তালা মেরে।
হুম।
তা এই খুনের মানে কি ওর সঙ্গে
কি নাম আপনার?
আমার নাম অশোক নস্কর।
করতে পারে কি মনে করছেন?
বলুন, আমরা কিছু বুঝতেই পারছি না। ছেলেটা এই এখানে পূজার সময় এখানে ইয়ে টাঙিয়েছিল, ওই আরজি করে ফেস্টুন টাঙিয়েছিল, তাই নিয়ে একটু হুমকি টুমকি দিয়ে গেছিলো। তা আমরা বাড়িও ছিল না পুজোর দিনে, এই শুনলাম। তাহলে আমরা বলতে পারতাম তো হুমকি দিচ্ছে কেন, যে আরজি করে আর সামনে বা এই যে নবান্নের সামনে কত লোক ঘেরা দিচ্ছে, সেখান থেকে তোমরা যেতে পারো না, এখানে এসে আর কি বলবো, কিছু বলতে পারবো না।
এটা কি কোনো পলিটিক্যাল মার্ডার মনে করছেন? রাজনীতি কারণে খুন হয়েছে?
সেরকম ভাব বলে মনে হচ্ছে, কারণ ও তো এখানে কারোর সঙ্গে শত্রুতা নেই, কারোর সঙ্গে গণ্ডগোল তো নেই, সবাই ভালোবাসে ওকে, গ্রামের লোক সবাই।
শুধুই রাজনীতি করে বলে টার্গেট
মনে হচ্ছে। রাজনীতি করে, সবসময় বাইরে থাকে।
কি নাম আপনার?
আমার নাম সমরেন্দ্রনাথ নস্কর। পর্যাটা মারা হয়ে যায়।
কি মানে কি খবর পেলেন, কি ঘটনাটা একটু বলবেন? কে হয় যিনি মারা গেছেন?
শালার ছেলে।
হ্যাঁ, কি ঘটনা হয়েছে একটু বলুন না।
ঘটনা তো আমি ছিলাম না, আমি কালকে ডায়মন্ডে ছিলাম, বাড়ি গিয়েছি।
এখন এখানে এসছেন?
হ্যাঁ, আমার এই দাদা ফোন করেছে।
হ্যাঁ।
বললো মারা গিয়েছে, সোমবার থেকে ফেরেনি। ওর বিছানায় আমরা ছিলাম। তো সেদিন আমরা জানি ও রাত্রে আসবে, দরজা খুলে রেখেছিলাম, ও আর আসেনি রাত্রে। আমি এবার আমরা এখানে খাওয়া দাওয়া করে কোর্টে একটা কাজ ছিল, কোর্টে গিয়েছি, বাড়ি গিয়েছি। আবার কালকে বের হয়েছি ডায়মন্ডে একটা শালির মেয়ের বাড়ি, ওখানে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা বাড়িতে ফিরেছি। আজকে সকালে দাদা ফোন করছে, এই বলে মারা গিয়েছে।
কিভাবে মানে কি মারা, এই মারার পিছনে মৃত্যুর পিছনে কারণটা কি জানেন? কি অনুমান করছেন?
কারণটা তো আমরা জানি না। পার্টি করতো, বিজেপি পার্টি, জেলা পরিষদের কাজ করতো, এইভাবে জানি।
পলিটিক্যালি মার্ডার মনে করছেন?
হ্যাঁ, সে তো অবশ্যই পলিটিক্যাল ছাড়া।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ নস্কর।